আমি বইলা দিই আজকে, অনলাইনে 90% মানুষ কথা বইলা কাজে মিল রাখে না, 10% মানুষ মিল রাখে।
জি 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 জি।
তো ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারবো, ওই 10%-এর ভিতরে আপনি আমারে ধরতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমি যে মালটাই বেচুম, আমার যে মালটা যতটুকু থাকবে আমি বলে দিব আপনাকে, এতটুকু বিশ্বাস রেখে ব্যবসা করতে।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের কি কোনো আপনার অ্যাডভান্স করতে হবে কোনো টাকা?
জি, আমাদের যদি 10,000 টাকার উপরে হয় তাহলে 1020 টাকা দিতে হবে, আর যদি 10,000, জি 1020 টাকা, আর যদি 10,000 টাকার নিচে হয় তাহলে 510 টাকা।
জি। আচ্ছা, মানে 1020 টাকা দিতে হবে। জি জি। আচ্ছা
12 মাস যেগুলি চলে যে আপনার কম দামের ভিতরে, যেমন 280, 380, 480, 530, 550, এই 5-6 আইটেম একটা প্যাকেজের মতো এটা দেখাবো আজকে।
আচ্ছা ভাই দেখ।
280 টাকা।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ আছে সাথে ভাই?
জি, এগুলি প্রত্যেকটা ক্যাটালগ থাকবে এভাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন,
ওয়াও, সুন্দর তো ডিজাইনটা ভাই এটা অনেক।
এটা হলো আপনার 42 ইঞ্চি লং থাকবে, 2 গজ সালোয়ার, 2 গজ ওড়না।
আচ্ছা আচ্ছা, তাহলে কি ভাই?
এগুলি তো ভাইয়া আমাদের সব পার্সেল যেইটা এই যে আপনি দেখাই, এটা হলো টাঙ্গাইল ঘাটাইল, এটা সুন্দরবন কুড়িয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে পাবনা সদর, এগুলি সব কুড়িয়ে যাবে। তারপরে এটা হলো আপনার এই যে কোনাবাড়ি গাজীপুর, জি, এটা ঝালকাঠি বরিশাল, এটাও বরিশাল ঝালকাঠি।
কোনাবাড়ি, গাজীপুর। আচ্ছা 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 আচ্ছা
এগুলি কুরিয়ার। আর ভিতরে আমি আপনাদের দেখাই, এই যে আমাদের ছোট ছোট পার্সেল, 8 পিস নিয়ে যে ব্যবসা করতে পারবেন আমরা বলি।
আচ্ছা ভাই, জি।
এই যে দেখেন একজন, এটা হলো আপনার হোম ডেলিভারি, ওনার বাসায় পৌঁছায় দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে ধানমন্ডিতে একটা আছে, আর এটা চট্টগ্রাম আগ্রাবাদে একটা আছে।
জি।
এগুলি এখনো টাকা দেয় নাই, 1020 টাকা দিতে হয়, দিলে কনফার্ম করলে ওনাদের মেমো দিয়ে দিব, মাল পাঠায় দিব।
আচ্ছা জি। আচ্ছা, এটা কি হোম ডেলিভারি দিবেন?
জি জি, হোম ডেলিভারি। দামি মাল, বিন সাইজ মালের কপি, রংধনু বলা হয়।
আচ্ছা আচ্ছা, এটা রেট প্রাইসটা কত?
ধরেন আপনি চেঞ্জের একটা নিয়ম আছে, ধরেন আপনি 20টা মাল দিলেন, 3টা বা 4টা সেল করতে পারলেন না, ওই ক্ষেত্রে আমার থেকে চেঞ্জ করে ইনশাল্লাহ নিতে পারেন। প্রত্যেকটা আমাদের থেকে এইভাবে 4টা করে কিন্তু নিতে হবে। যারা খুচরা নেবেন একদমই যোগাযোগ করবেন না, একবারে লেটেস্ট।
আচ্ছা, খুব সুন্দর ডিজাইনটা।
আমাদের এখানে সব লেটেস্ট ডিজাইনই পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা দ্রুত বা স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ ভাইরা আপনাদের
হ্যাঁ, চারটা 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 করে 20টা নিয়ে ব্যবসা করতে সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ছোটদের যারা ছোট আছে এদের জন্য একটা সুযোগ সুবিধা দিচ্ছেন আর কি।
জি জি, ছোট বড় সবাই ইনশাল্লাহ, যাদের বেশি প্রয়োজন তারা বেশি নিতে পারবে, যারা কম তারা কম, সবার জন্য সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর আছে ডিজাইনটা আপনার।
এটা গড়ি ডিজাইন, এটা হলো আপনার সবসময় চলে 12 মাস।
এরা দেখা যায় আপনার কাছ থেকে 20 পিস নিয়ে শুরু করতে পারবে,
জি জি, নতুন যারা আছে আপনারা যদি 12 পিস নিতে চান ইনশাল্লাহ আমাদের থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারবে, একদম ফ্রি সাইজ, এটা মোটা লম্বা যে কোনো মানুষের হবে।
মানে যেমন বাসটা অনেক। আচ্ছা আচ্ছা, এগুলা কি পেটি পেটি রাখা আছে এগুলো?
পেটি মাল রাখা আছে, হ্যাঁ এখানে রাখা আছে, তারপরে যে এখানে রাখা আছে কালকে ঢুকছে, তারপর ওই আমাদের উপরে উপরে মালটা এখানে, তারপরে টেবিলের নিচে, আমাদের পুরা দোকান ভরা মাল থাকে আলহামদুলিল্লাহ। আপনারা যদি দোকানে আসেন পুরা দোকান ঘুরা দেখা দেখা ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা আমাদের থেকে নতুন নিতে চান আইসা বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের যত পরিমাণ সুযোগ সুবিধা লাগে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, চেঞ্জের অপশন আছে আপনাদের এদিকে, তো অনেক সুন্দর।
জি, খুবই সুন্দর এগুলি, প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে।
এগুলো তো আপনি যে পাকিস্তানি গুল আহমেদ লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পাকিস্তানি গুল আহমেদ লেখা থাকবে।
ডিজাইন গুলো অনেক সুন্দর।
এটা মেন হলো আমাদের বাংলাদেশি তৈরি, কিন্তু পাকিস্তানি নাম দেওয়া হয়েছে আর কি, এটা বাংলাদেশি প্রোডাক্ট আমাদের।
ও,
এগুলি প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ আছে প্রত্যেকটায়।
জি, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে। সারা বাংলাদেশের যে কোনো কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতে উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারিও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, শুধু আপনাদের স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে,
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেখে দেখে আপনারা নিতে পারবেন হিউজ পরিমাণ কালেকশন।
ভিডিও কলে দেখা পাঠান 64 জেলায়।
হ্যাঁ, ভিডিও কলে দেখে সারা কোয়ালিটি সম্বন্ধে বলা লাগে না, আমাদের ইনশাল্লাহ কোয়ালিটি বেস্ট থাকবে এগুলি।
জি জি, এগুলো লং কত আছে ভাই? টাকা
জি, 480 টাকা, 480 টাকার আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে, প্রত্যেকটা সুন্দর ডিজাইন।
480। আচ্ছা, এটাও খুব সুন্দর।
এগুলি প্রত্যেকটা চারটা করে কালার আছে, চারটা নিতে হবে প্রত্যেকটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, সেট নিতে হবে। ওড়নাটাও তো মাশাআল্লাহ।
জি জি, ওড়নাও সুন্দর থাকবে। এটাও 380 টাকা, এটা থাকবে 44 ইঞ্চি লং।
এগুলো লং কত আছে? আর এটাও অনেক সুন্দর,
ডিজাইন প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে ইনশাল্লাহ। আর কোয়ালিটি বলা লাগবে না, এটা কিন্তু হিট একটা ডিজাইন, এগুলি কালকে আসছে হিট ডিজাইন।
ওড়নাগুলো বেশি সুন্দর ভাইজান। জি, এগুলো কি নতুন ডিজাইন আপনার? ও, একবার তাহলে লেটেস্ট।
এগুলি খুবই গ্লিটার গুলি প্রত্যেকটাই, যে এটা প্যানেলটা, এগুলি যদি উঠে গ্লিটার ধোয়ার পর বানানোর পর ফেরত দিব।
জি, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন মামা কটন জয়পুরের, প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে।
তো ভাই বিশাল পাঁচাতি নামাজি ওড়না নাকি?
ওড়না একদম 5 হাতি নামার জন্য প্রত্যেকটা, এগুলি 5 হাতের বে কারি কটন, এটা খুব বেশি চলে আমাদের আলহামদুলিল্লাহ, অনেক চলে।
এটা তো খুব সুন্দর একটা ডিজাইন ভাই। আচ্ছা আচ্ছা
এই যে এখানে প্যাটেল স্পেশাল সাইজ 47 ইঞ্চি লং থাকে, হাতা একদম নিচে।
আচ্ছা, এইগুলো আপনার মাশাআল্লাহ খুব সুন্দর, কাপড়ের পাশও অনেক।
এই যে আমি সাইজটা দেখাই দিই আপনাদের, একদম ফ্রি সাইজ। সুই সুতায় যে মালগুলি পাবে অন্য অন্য দোকানে 2 সপ্তাহ 3 সপ্তাহ পর আপনার নিতে হবে, কারণ জি আমাদের ইউজ পরিমাণ সেল, আমাদের যত নতুন মাল ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আপডেট আগে পাবেন।
জি জি, মানে সব আপনাদের আপডেট। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি, মানে নতুনদের জন্য একটা সুযোগ দিচ্ছেন।
তো আশা করবেন মিডিয়াম প্রাইস নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে এই ভিডিওটা।
জি ভাই, এদিকে ভাই আমি বাটিক দেখলাম, বাটিক গুলা কালেকশন গুলা কি ভাই নতুন একবারে এগুলা?
জি ভাইয়া, বাটিকের এগুলি নতুন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা বাটিকেরও ভিডিও পাবেন। বাটিকের আছে, তারপরে এখানে আপনার বিবেক three piece আছে কাজ করা, তারপরে এখানে ম্যাজিক বলের একটা ডিজাইন, এটা অনেক চলে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরো অনেক কালেকশন আছে, এই যে সাদাবাহার, এটা তো আমাদের হিট, এটা আঙ্গো ভিডিও করা লাগে না, এইভাবেই যেতে থাকে, কাস্টমার আসলে নিতেই থাকে, ভিডিও কলে দেখে নিতেই থাকে।
সাদাবাহার, আচ্ছা আচ্ছা
এই যে এগুলি বিবেকের আছে, তারপরে এখানে সালোয়ার কাজের পাকিস্তানি বারিশ।
আচ্ছা ভাই, পেটি পেটি এগুলা কি দেখা যাচ্ছে?
ভাইয়া এগুলি গুল আহমেদ, গুল আহমেদ, এগুলি জাস্ট আমরা স্যাম্পল নামা রাখছি, গোডাউনে আরো মাল থাকে আমাদের, আমাদের নিচে কিছু স্যাম্পল রাখতে হয়, কারণ এগুলা রাঙ্গুলির ভিতরে, রাঙ্গুলি আছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। জি ভাই, এইগুলা কি ভাই? এইগুলা মালগুলো অনেক সুন্দর তো।
তারপরে
এইগুলা কি ভাই একটা একটা নিতে পারবে না সেট নিতে হবে এইগুলা?
এগুলি একটা একটা আমাদের কাছে কিছু আইটেম আছে যেগুলি একটা একটা নেওয়া যায়।
আসসালামু আলাইকুম, আজকে আসলাম সুই সুজা থ্রি পিসে। কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রায়ান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি দেখাবেন কাস্টমারের জন্য?
আজকে ইনশাল্লাহ ঈদের পরবর্তী যে আর সব 12 মাস যেগুলি চলে, যে আপনার কম দামের ভিতরে, যেমন 280, 380, 480, 530, 550, এই 5-6 আইটেম একটা প্যাকেজের মতো এটা দেখাবো।
আচ্ছা ভাই দেখান তাহলে ভাই, এটা কি ভাই?
এটা হলো আপনার আফসানা লোন three piece, 280 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাটালগ আছে সাথে ভাই?
জি, এগুলি প্রত্যেকটা ক্যাটালগ থাকবে এভাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন, এটা লং থাকবে 42 ইঞ্চি, 2 গজ সেলার, 2 গজ ওড়না।
ওড়না ভাই কয় হাত এটা?
এটা 4 হাত হবে।
4 হাত ওড়না।
জি, এটা আমরা সবাইকে বইলা দিই, এই যে আপনার এইভাবে 4টা করে কালার থাকবে প্রত্যেকটা, আমাদের থেকে এইভাবে 4টা করে কিন্তু নিতে হবে। যারা খুচরা নেবেন একদমই যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা, শুধু পাইকারিদের জন্য।
জি, পাইকারিদের জন্য শুধু এই ভিডিওটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
জি, এগুলি থাকবে আপনার 380 টাকার ফেরদৌস লোন।
এটা কি ভাই? ফেরদৌস লোনের মধ্যে এইগুলা।
জি জি, ফেরদৌস লোনের ভিতরে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, দেখুন।
আচ্ছা, না ওয়াও, সুন্দর আছে ডিজাইনটা আপনার।
এটা গড়ি ডিজাইন, এটা হলো আপনার সব সময় চলে 12 মাস।
আচ্ছা, কি কালার আছে?
এগুলোর ভিতরে প্রত্যেকটা 4টা করে কালার বললাম না, প্রত্যেকটা 4টা কালার থাকবে, 4টা করে আমাদের থেকে নিতে হবে।
সেট সেট নিতে হবে।
জি, এটা একটা প্যাকেজের মতো আর কি। আমি যেটা বললাম, এইগুলি হলো আপনার সব আইটেম থেকে আপনি 4টা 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 করে 20টা নিয়ে ব্যবসা করতে সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছোটদের যারা ছোট আছে এদের জন্য একটা সুযোগ সুবিধা দিচ্ছেন আর কি।
জি জি, ছোট বড় সবাই ইনশাল্লাহ, যাদের বেশি প্রয়োজন তারা বেশি নিতে পারবে, যারা কম তারা কম, সবার জন্য সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন ভাই।
জি, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটাও 380 টাকা।
এগুলো লং কত আছে?
এটা থাকবে 44 ইঞ্চি লং, 4.75 হাত ওড়না, 2.25 গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা, আর সালোয়ার?
জি ভাইজান, জি, এটার ভিতরে এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটাও সুন্দর অনেক। আচ্ছা আচ্ছা, জি জি, এগুলো কি নতুন ডিজাইন আপনার?
এটা কিন্তু হিট একটা ডিজাইন, এগুলি কালকে আসছে, হিট ডিজাইন, এগুলি খুবই বেশি চলে আর কি, আপনারা নিলে বুঝতে পারবেন এগুলি কেমন চলে।
ও, একবার তাহলে লেটেস্ট। ওড়নাটা অনেক সুন্দর।
জি, এরপরে দেখ অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে আপনাদের কাছে। আচ্ছা,
এরপরে দেখাবো আপনার 480 টাকা পাকিস্তানি গুল আহমেদ।
এটা তো ভাই সাইজটা অনেক বড়, পাশ অনেক।
এই যে আমি সাইজ দেখাই দিই আপনাকে, একদম ফ্রি সাইজ, এটা মোটা লম্বা যে কোনো মানুষের হবে।
জি জি, কাপড়ের পাশটা অনেক। আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনি সিল দিয়ে আছে? হ্যাঁ
জি, প্রত্যেকটা সিল দেওয়া থাকবে গুল আহমেদের, প্রত্যেকটা ওড়না একদম পাঁচ হাতি থাকবে, প্রত্যেকটা পাঁচ হাত ওড়না, 2.5 গজ সালোয়ার থাকবে ইনশাল্লাহ, একদম ফ্রি সাইজ, একদম পাঁচ হাতি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ওড়নাটাও কি পাঁচ হাতি নামাজি ওড়না? বড় আছে ওড়নাটা আপনার।
এগুলি প্রত্যেকটা ফ্রি সাইজ, মোটা লম্বা যে কোনো মানুষ ইনশাল্লাহ পড়তে পারবে।
আচ্ছা, জি জি, এই
এরপরে দেখাচ্ছি আপনার গুল আহমেদের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, এগুলি প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে।
ভাই এই ডিজাইনটা তো অনেক সুন্দর। এগুলা তো আপনি যে পাকিস্তানি গুল আহমেদ লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পাকিস্তানি গুল আহমেদ লেখা থাকবে।
ডিজাইন গুলো অনেক সুন্দর।
এটা মেন হলো আমাদের বাংলাদেশি তৈরি, কিন্তু পাকিস্তানি নাম দেওয়া হয়েছে আর কি, এটা বাংলাদেশি প্রোডাক্ট আমাদের।
ও, ওড়নাটা তো আরো বেশি সুন্দর ভাই।
প্রত্যেকটা ওড়না ডিজিটাল প্রিন্টের থাকবে, এগুলি সুন্দর থাকবে।
ও, খুব সুন্দর ডিজাইন এটা আপনার।
আচ্ছা, এরপরে দেখাই আপনার
ওয়াও, এটা আপনার 480 টাকা।
খুবই সুন্দর, জি 480 টাকা।
480।
480 টাকার আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটাও খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে, প্রত্যেকটা একবারে সুন্নতি জামা, ফ্রি সাইজ।
এগুলা দিয়ে কি সুন্নতি জামা হবে? গোল জামা বানায় পড়তে পারবে।
এগুলি প্রত্যেকটা হাতা নিচে এক্সট্রা আছে, হাতা এক্সট্রা থাকবে।
হাতা আর আড়াই গজ না আড়াই গজ সেলোয়ার।
আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার প্রত্যেকটা।
খুব সুন্দর একটা ডিজাইন
তারপরে দেখাবো জয়পুরি, প্যাটেল জয়পুরি।
জয়পুরি। এইগুলা ক্যাটালগ দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ, এগুলি প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ আছে প্রত্যেকটায়।
জি, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
জি,
আর একটা কথা বলি, এগুলি ফুল 100 100 সুতি থাকবে।
পিওর সুতি এইগুলা।
যারা ইসলামপুরের প্রোডাক্ট নেয় তারা জানে ইসলামপুরের প্রোডাক্ট কোয়ালিটি সম্বন্ধে বলা লাগে না। আমাদের ইনশাল্লাহ কোয়ালিটি বেস্ট থাকবে।
জি জি, এগুলা লং কত আছে ভাই?
এগুলি লং থাকবে 15, জি 50 থাকবে, 50 ইঞ্চি লং, দুই সাইডে আপনার 100 থাকবে।
50 ইঞ্চি লম্বা আছে। আচ্ছা আচ্ছা, জি আচ্ছা ঠিক আছে।
এগুলি যে ওড়নাও সুন্দর থাকবে, ওড়না বড় থাকবে এগুলি।
ওড়নাটা খুব সুন্দর এগুলা। জি, ওয়াসাম, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন ভাই।
এটা খুবই সুন্দর ডিজাইন। এগুলি প্রত্যেকটা চারটা করে কালার আছে, চারটা নিতে হবে প্রত্যেকটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, সেট নিতে হবে। ওড়নাটাও তো মাশাআল্লাহ খুব সুন্দর এইগুলা।
জি, ওড়নাও সুন্দর থাকবে এগুলি প্রত্যেকটা।
মানে যারা নতুন আছে এরা দেখা যায় আপনার কাছ থেকে 20 পিস নিয়ে শুরু করতে পারবে,
এই যে এটা হলো, জি জি, নতুন যারা আছে আপনারা যদি 12 পিস নিতে চান ইনশাল্লাহ আমাদের থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারবেন।
মানে যেমন করতে পারবে।
জি, সব আইটেম থেকে উনি চারটা চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা তো খুব সুন্দর একটা ডিজাইন ভাই, এটা ক্যাটালগ।
এই যে, জি জি, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
হ্যাঁ, ওকে, জয়পুরি লেখা আছে প্রত্যেকটায়।
জি জি, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে এগুলি।
জি, ওয়াও, এটা অনেক সুন্দর।
ডিজাইন প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে ইনশাল্লাহ। আর কোয়ালিটি বলা লাগবে না, দোকানে আসলে আপনারা কোয়ালিটি গুলি ধরলে বুঝতে পারবেন।
ওড়নাগুলো বেশি সুন্দর ভাইজান। জি জি ভাই, ডিজাইনটা তো এইগুলা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলি কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট থাকবে। হ্যাঁ, কলকা ডিজাইন, এটা 12 মাস চলে কলকা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
জি, এটা হলো মামা কটন জয়পুরি।
ওয়াও, খুব সুন্দর।
এটা প্রত্যেকটার ভিতরে আপনার গ্লিটার করা থাকবে। একটু সামনে আসেন, আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে গ্লিটার গুলি প্রত্যেকটা, এই যে এটা প্যানেলটা, এগুলি যদি উঠে গ্লিটার ধোয়ার পর বানানোর পর ফেরত দিব, এই গ্যারান্টি দিব।
জি আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, মানে এইগুলা গুণগত মান ভালো, কাপড়ের গুণগত মান।
হ্যাঁ জি ইনশাল্লাহ, প্রত্যেকটা গুণগত মান ভালো থাকবে।
ওয়াও, ওড়নাটা তো ভাই বিশাল, পাঁচ হাতি নামাজি ওড়না নাকি?
ওড়না একদম 5 হাতি নামার জন্য প্রত্যেকটা, এগুলি 5 হাতের বেশি পাবেন মাপলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলা প্রত্যেকটা চারটা করে কালার আছে।
সালোয়ারের কাপড়ও সব থেকে ভালো থাকবে।
মানে ইসলামপুরের যে কোয়ালিটি ভালো এটা মূলত সবাই জানে।
হ্যাঁ, এটা জানে
তারপর আপনি বইলা দিলেন যে সেলোয়ার কোয়ালিটি অনেক ভালো এইগুলা।
অনেক ভালো হবে।
আচ্ছা ঠিক আছে।
জি, এটা আরেকটা ডিজাইন মামা কটন জয়পুরের।
আচ্ছা, ওয়াও, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
প্রত্যেকটা হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে। ওড়নাগুলিও, জি জি, ওড়নাগুলিও সুন্দর থাকবে প্রত্যেকটা।
ওড়নাটাও অনেক বড়, খুব সুন্দর। এগুলা প্রত্যেকটা চারটা করে কালার, চারটা চার রঙের থাকবে।
জি, প্রত্যেকটা চারটা করে। হ্যাঁ, তারপর আমি যে আইটেমটা দেখাবো এটা আমি সবসময় বলি যে এই আইটেমটা আমাদের দোকানে রাখলেই হয়, বোম্বে কারি কটন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কত সুন্দর, এটা তো খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
এটা খুব বেশি চলে আমাদের, আলহামদুলিল্লাহ অনেক চলে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে প্যাটেলস ফ্যাশন যে সিল দেওয়া আছে, অনেকে প্যাটেলস ফ্যাশন, এটা মেন হলো একটা অ্যাম্বিশন কোম্পানি।
জি,
এই প্যাটেলস ফ্যাশনটা আপনার 580 টাকা সেল করে।
এটা আচ্ছা, আপনার এইগুলা কত দিচ্ছেন?
আমরা শুধুমাত্র 550 টাকা দিয়ে দিচ্ছি। এটা যে এটা সালোয়ারের কাপড় ধরলে আপনি বুঝতে পারবেন, 1050 টাকার কাপড় এত ভালো দেয় না।
মানে ভালো কোয়ালিটিরটা। আচ্ছা আচ্ছা, উন্নত মানের আর কি।
সালোয়ারের অনেক উন্নত মানের, ওড়না 5 হাতের বেশি থাকবে এগুলি, প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটাও তো ভাই মাশাআল্লাহ সব লেটেস্ট,
এগুলি কিন্তু সব লেটেস্ট ডিজাইন। আমি আপনাদের দেখাই, এই যে এখানে আমাদের সব পেটি পেটি মাল রাখা আছে।
পেটি পেটি রাখা আছে এগুলো।
হ্যাঁ, এখানে রাখা আছে, তারপরে যে এখানে রাখা আছে কালকে ঢুকছে, তারপর ওই আমাদের উপরে উপরে মালটা এখানে, তারপরে টেবিলের নিচে, আমাদের পুরা দোকান ভরা মাল থাকে আলহামদুলিল্লাহ। আপনারা যদি দোকানে আসেন পুরা দোকান ঘুইরা দেখে দেখে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা আমাদের থেকে নতুন নিতে চান আইসা বলবেন ইনশাল্লাহ আমরা আপনাদের যত পরিমাণ সুযোগ সুবিধা লাগে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, চেঞ্জের অপশন আছে আপনাদের এদিকে?
জি, ধরেন আপনার চেঞ্জের একটা নিয়ম আছে, ধরেন আপনি 20টা মাল দিলেন, 3টা বা 4টা সেল করতে পারলেন না, ওই ক্ষেত্রে আমার থেকে চেঞ্জ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, খুব সুন্দর ভাই।
এই যে দেখুন ভাইয়া, খুবই সুন্দর।
এগুলো লং কত ভাই?
এগুলি একদম ফ্রি সাইজ, 47 ইঞ্চি লং থাকে, হাতা একদম নিচে।
আচ্ছা, এইগুলো আপনার মাশাআল্লাহ খুব সুন্দর, কাপড়ের পাশও অনেক বড় একবারে সাইজ।
এই যে আমি সাইজটা দেখাই দিই আপনাদের, একদম ফ্রি সাইজ প্রত্যেকটা।
আচ্ছা, ওড়নাটাও অনেক সুন্দর।
এগুলি ওড়না একদম 5 হাত প্লাস থাকবে।
এটা কি ভাই? এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন,
এটা হলো বাটিকের কপি করছি আর কি, কারি কটনটাই।
লেটেস্ট একবারে, খুব সুন্দর ডিজাইনটা।
জি, একবারে লেটেস্ট। আমাদের এখানে সব লেটেস্ট ডিজাইনই পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা দ্রুত বা স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভাইরা আপনারা কি 64 জেলায় মাল পাঠান?
সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতে উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারিও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, শুধু আপনাদের স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে,
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেখে দেখে আপনারা নিতে পারবেন হিউজ পরিমাণ কালেকশন।
ভিডিও কলে দেখা পাঠান 64 জেলায়।
হ্যাঁ, ভিডিও কলে দেখে।
কি ভাই?
এটা ভাইয়া একটা দামি মাল, বিন সাইজ মালের কপি, রংধনু বলা হয়।
আচ্ছা আচ্ছা, এটা রেট প্রাইসটা কত?
এটা অনলি 550।
মাশাআল্লাহ, এগুলো তো ভাই 300 টাকা 400 টাকা প্রফিট করার কোনো ব্যাপারই নাই এগুলা নিয়ে,
এগুলো আলহামদুলিল্লাহ নিয়ে একটু ভালো রেট নিয়ে বেচতে পারবেন।
রং কস গ্যারান্টি একবারে মাশাআল্লাহ।
আমি বললাম না, আপনারা সুই সুতায় যে মালগুলি পাবেন অন্য অন্য দোকানে 2 সপ্তাহ 3 সপ্তাহ পর আপনার নিতে হবে।
ব্যাক সাইডও খুব সুন্দর। জি জি,
কারণ জি, আমাদের ইউজ পরিমাণ সেল, আমাদের যত নতুন মাল ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আপডেট আগে পাবেন।
মানে সব আপনাদের আপডেট। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
তো আমরা আজকে আপনার মেন আসছে হলো আপনার ঈদের পরবর্তী যে মানে আপনার কম দামি মাল নিয়ে আপনারা ব্যবসা করবেন, যে
জি, মানে নতুনদের জন্য একটা সুযোগ দিচ্ছেন।
মিডিয়াম প্রাইস নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে।
জি, তাহলে ভাই আজকে এই পর্যন্তই।
জি।